শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন কিন্তু অনেকটাই বেলা, এর জন্য শুভ দুপুর বললাম, মানে 12টা বেজে গেছে। আমি একটু গেছিলাম বড় ঠাকুরের মন্দিরে, আজ যেহেতু শনিবার, আর আমি মোমবাতি আর ধূপকাঠি আর বাতাসা দিই, ঠিক আছে, মাঝে মাঝে সন্দেশও দিই পুজো। তা যাই হোক, দিয়ে তারপরে আমি গেছিলাম আমার হাজব্যান্ডের সাথে বাজারে। তা ফোনটা নিয়ে যাইনি, তার জন্য আমি ভিডিও করতে পারিনি আপনাদেরকে, অন্য একদিন দেখাবো আমাদের বাজারটা। এই যে নিয়ে এসেছি হচ্ছে বাজার, কারণ বাজারের ব্যাগ নিয়ে যাইনি তাই হাতে করে নিয়ে চলে এসেছি। চলুন দেখাই কি কি কিনে নিয়ে এসেছি। বন্ধুরা, দেখাই কি কি বাজার করে নিয়ে এসেছি। এই দেখুন, আগে সবজি দেখাই। কালকে তো মানে আপনারা আজকে সেই ভিডিওটা পাবেন, আমি হাটে গেছিলাম কিন্তু এই ফুলকপি নিয়েছিলাম না, বাঁধাকপি কিনেছিলাম আর ধনেপাতা কিনে নিয়ে আসলাম। এই দেখুন, এই ধনেপাতা নিয়ে আসলাম। ধনেপাতা হচ্ছে কিসে দেব সেটা বলছি। আর এই যে হচ্ছে বড় একটা ফুলকপি, বড় একটা ফুলকপি, এটা দিয়ে কি করব সেটাও বলছি। আর এই দেখুন ছোট্ট ছোট্ট আলু, আমি আলু বেছে নিয়ে এসেছি, একদম গুঁড়ি গুঁড়ি আলু। এখনো তো সেইভাবে উঠে পারেনি আমাদের এখানে, আপনাদের ওখানে উঠেছে কিনা জানাবেন। যে একদম ছোট্ট ছোট্ট আলু, ওই যে আলুর দম খায় না, একদম গুঁড়ি গুঁড়ি আলু, বেশ ভালো লাগে কিন্তু। ওগুলো আমি বেছে নিয়ে এসেছি, মাছের ঝোলে দেবো তাই। আর সর্বপ্রথম বের করে এটা মানে আমার জন্যই নিয়ে এসেছি, আমার মেয়েরা খেলে খাবে, কারণ আমার হাজব্যান্ড না এইসব মাছ কেনে না, উনি ওই রুই কাতলা, ঠিক আছে, ওই তারপরে পাঁচমিশালি মাছ যেগুলো উনি পছন্দ করে ওইভাবে, কিন্তু উনি ভোলা মাছ কিনবে না, ফ্যাসা মাছ কিনবে না। আজকে তাই গেছিলাম, বলছিলাম, বলছে নেও তাহলে ফ্যাসা মাছ, আমি বলছি না, অন্য একদিন নেবো। ওখানে আজকে দুরকম মাছ নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে ভোলা মাছ, আমি ভোলা মাছটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে ঝাল করবো আর দেবো হচ্ছে ধনে পাতা, যার জন্য কিনে নিয়ে এসেছি। আর হচ্ছে মানে বাজার তো সবই বাড়ি আছে, ওই অল্প একটু বাজার, তার জন্য আর ব্যাগ ট্যাগ আর নিয়ে যাইনি। আর এই দেখুন বন্ধুরা কই মাছ, এই যে হচ্ছে কই মাছ, ঠিক আছে, এই যে কই মাছ, কই মাছ নেওয়া হয়েছে হচ্ছে আপনার এই যে ফুলকপি দিয়ে আর আলু দিয়ে সুন্দর করে রান্না করবো বন্ধুরা, ঠিক আছে। আগে একদিনকে তেল কই করেছিলাম, আর আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করবো। আর দেখি আমার বড় মেয়ে কি খায় না খায়, যাই হোক দেখছি। তাহলে চলুন, আর ভিডিও কিন্তু আমি সকাল থেকে স্টার্ট করে নিই, এই জন্য একবারে এখন বাজে কিন্তু প্রায় একটা, দেখুন ওই দেখুন প্রায় একটা। কিন্তু আমার কি বলুন তো বন্ধুরা, আজকে অনেকখানি আমার কাজ হয়ে গেছে, আজকে সকালবেলা থেকে শেয়ার করতে পারিনি। আপনাদেরকে দেখাচ্ছি, বারান্দায় কিছু Saree রোদ্রে দিয়েছি, মানে পুজো চলে গেছে তারপরে আমি রোদ্রে দিয়েছি, ওই একটু বারান্দায় বেশ ভালো রোদ আসছে যার জন্য। তাহলে চলুন আবার রান্নার সময় দেখা হচ্ছে। আজকে মনে হয় খুব একটা সব কিছু শেয়ার করতে পারবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। চলুন তাহলে।
ওই অল্প কয়েকটা হচ্ছে শাড়ি যেগুলো সবসময় পরা হয় না, সেই শাড়িগুলো, ঠিক আছে? এই দেখুন সব রোদ্রে দিয়েছি। আর আজ আপনাদের সাথে একটা জিনিস দেখাবো আমি। এই দেখুন, এটা হচ্ছে আমার বেনারসি। আমার যেহেতু মানে অনুষ্ঠান করে বিয়ে হয়নি, নিজেরা নিজেরা করেছিলাম বিয়ে পছন্দ করে, যার জন্য এই বেনারসি পরার আমার সৌভাগ্য হয়ে ওঠেনি বন্ধুরা। এই বেনারসিটা আমি যখন দার্জিলিং বেড়াতে গেছিলাম সেই সময় ওই কিনে দিয়েছে আমার হাজব্যান্ড ওখান থেকে, মানে আমাকে সারপ্রাইজই দিয়েছে বলতে গেলে। খুব সুন্দর বেনারসিটা, আর আপনাদেরও কেমন লাগছে অবশ্যই দেখাবেন। বেনারসিটা তিনটে পার্ট। আমার বড় মেয়ে একটা, আমার নাচের একটা প্রোগ্রাম হয়েছে, তখন আমি ভিডিও করতাম না, তখন পরেছিল। আর আমি কালী পুজোতে পরেছিলাম আগের বছর, এবছর না, ঠিক আছে? এত সুন্দর স্টোনের কাজ করা, খুবই সুন্দর। আর তিনটে পার্ট, ঠিক আছে? বেনারসিটার তিনটে পার্ট। গীতাঞ্জলি দেখা খুলে, দাঁড়ান আমার মেয়ে দেখাচ্ছে। এই দেখুন, এইটা তো আঁচল, এই দেখুন আঁচলে, এই দেখুন গুলগুলি দেওয়া, এই দেখুন। আর ভেতরে গীতাঞ্জলি দেখা ভেতরটা, এই দেখুন পাটটা দেখুন বড় বউ আঁকা, মানে এত সুন্দর।
বড় বউ আঁকা।
আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিয়েছিল দার্জিলিং যে এটা। আর দেখুন এটা আমি পরবো তো, তারপরেও আমার বড় মেয়ে অনেকখানি সে বড় হয়ে গেছে, আমার বড় মেয়েরও লাগবে, আমার বড় মেয়েও পরতে পারবে, ঠিক আছে? তা আপনাদের সাথে আজকে আমি দেখালাম যে আমার বিয়ের তো সময় তো জোটেনি বেনারসি, বিয়ের পরে আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি এই যে পরেছিলাম, ঠিক আছে, এই যে আমি পরেছিলাম এই বেনারসিটা কেমন হয়েছে আমাকে বলবেন,
এই গুরু রে, হাইটাও পাও না।
ঠিক আছে? আমাকে জানাবেন। দেখুন, এই দেখুন আমার বড় মেয়ে কি সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিল, আমি তো পাচ্ছিলাম না। এই দেখুন খুব সুন্দর বেনারসিটা। আর এই দেখুন বন্ধুরা, আমার ছোট কন্যা একা একা ম্যাগি করছে। আমাকে বলছে, মা আমাকে একটুখানি গ্যাসটা ধরিয়ে দাও, আমি একটুখানি ম্যাগি করি, হ্যাঁ, আর তুমি সেটা ভিডিও করবা। তা আমি বলছি, বাবু দাঁড়াও, আমি একটু সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে আমি ভিডিও করে দিচ্ছি। কিন্তু আর সহ্য হইল না, নিজে নিজেই দেখুন ভিডিও করেছে, হ্যাঁ, একা একা। ওই রকম আমি চা করতে যাবো তো পাশে দাঁড়িয়ে থাকে, আমি রুটি বেলবো আমার পাশে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, দেখুন কি সুন্দর করছে, আস্তে আস্তে ওটা আবার সরে গেছে, আস্তে করে টান দিচ্ছে। আমি কিন্তু এখন এই ভিডিও মানে এডিট করার সময় দেখছি, তাই আমি ভাবলাম এই ক্লিপটা ডিলিট করবো না, ওকে হচ্ছে এইটা থাক, এই জন্য রেখে দিলাম। হ্যালো বন্ধুরা, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। আজ কিন্তু কোনো কাজ বাজ আপনাদের সাথে আমি শেয়ার করব না, ঠিক আছে? জাস্ট একটু রান্নাটা আপনাদেরকে আমি দেখাবো। আর যেহেতু আমি সকালবেলা আজকে একটু বাজারে গেছিলাম, বড় ঠাকুরের মন্দিরে গেছিলাম, সেটা তো আপনাদেরকে আমি বললামই। আজকে আর মানে কাজ দেখানো তেমন কিছু নেই, ঠিক আছে। বিছানা টিছানা এগুলো তো তোলা হয়ে গেছে, সেটা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি। তা চলুন, আমি আজকে রান্না করছি শীতের প্রথম ফুলকপি দিয়ে হচ্ছে কই মাছ। বেশ লাগে কিন্তু খেতে, তাই না? খুব ভালো লাগে। আর আমাদের বাড়ির কই মাছটা সবাই ভালো খায়। মোটামুটিভাবে কই মাছ, কাতলা মাছ, যেহেতু আমরা রুই মাছ খাই না, এগুলো ভীষণ প্রিয় আমাদের কাছে। তা চলুন, আমি ওই ফুলকপি দিয়ে কই মাছ রান্না করছি সেটা আপনাদেরকে একটু দেখাই। আর ভোলা মাছের মানে ভোলা মাছ চচ্চড়ি তো বলে, সর্ষে বাটা দিয়ে সেটা করেছি। সেটা আমার জন্য পার্সোনালিটি, আমার জন্য, কারণ আমার গীতা নিশান খাবে না। তা যাই হোক, চলুন বন্ধুরা, দেখাচ্ছি আমি কিভাবে হচ্ছে কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করি। চলুন। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ওই ইয়ে মাছ নিয়ে আসলাম, ভোলা মাছ। ভোলা মাছের এই যে চচ্চড়ি বলতে পারেন, পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু গামাখা করে করবো, কোনো ঝোল না, ঠিক আছে। দাঁড়ান, আমি ফ্ল্যাশটা জ্বালিয়ে নিই। এই যে ফ্ল্যাশটা জ্বালিয়ে নিলাম, তাও বোঝা যাচ্ছে না ভালো করে, ধোয়া উঠছে তো। আর এদিকে তেল কিন্তু গরম হয়ে গেছে, আর আমি কই মাছ কটা সব কটা ভেজে নিয়েছি। হ্যাঁ, এবার দিয়ে দেবো ফুলকপিটা ভাজতে। আগের থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। এই যে ফুলকপিটা ভাজা করি, আমি একটু ভাপিয়ে নিয়ে নিই। হ্যাঁ, এমনি ভাজা করছি। এবার একটু দিয়ে দেবো হচ্ছে হলুদ, আর দিয়ে দেবো হচ্ছে লবণ। আচ্ছা, এটা ভালোভাবে ভাজা হয়নি, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিই। সেটা হচ্ছে আপনার এই দেখুন, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর একটু জিরে দেবো, ঠিক আছে, আর কিছু না। আর এই দেখুন বন্ধুরা, আমি এই বারান্দাটা মুছে নিলাম, সব মোছা হয়ে গেছে রান্না করতে করতে। এখন এই ঘরটা মুছবো আর ওই ঘরটা মুছবো। আপনাদেরকে দেখাই। এই দেখুন, জল গরম বসিয়ে দিয়েছি মাছের ঝোলের জন্য। আর এই দেখুন, বেশ ভাজা হয়ে গেল ফুলকপিটা। এবারটা বাটনাটা দিয়ে দেবো। এই যে, আর এর দিকে একটুখানি গরম জল এই যে মিক্সিতে তুলে এবারটা এটা ধুয়ে একটু জল দেবো, কারণ কি এটা একটু কষতে সময় লাগবে। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস। আর দিয়ে দেবো একটু হলুদ।
এই যে হয়ে গেল। এবারটা আস্তে আস্তে কষতে লাগুক, একটুখানি কমিয়ে দিয়ে যায়। আর এইদিকে তো জল গরমটা হয়েই গেছে। চলুন বন্ধুরা, এই ফাঁকে ঝমঝম করে এই ঘরটা মুছে নিই, নাহলে না ঘর না মুছলে ভালো লাগে না, পুরো বালি বালি লাগে আমার কাছে পায়েটায়। তাই ঘরটা মোছা প্রত্যেক দিন জরুরি। আরও আজকে শনিবার, ঘর তো মুছতে হবেই। সকালবেলা আমি সময় পাইনি, ওই যে বাজারে গেলাম। আর কি বলুন তো, এই রান্নার সময় বাইরে গেলে দেখবেন তখন দেরি হয়ে যায় সব কিছুতে, কিন্তু আজকে আমার যাওয়া খুব জরুরি ছিল, এজন্যই যেতে হবে। ঠিক আছে, চলুন তাহলে। আর এই যে ছাদে দিয়েছিলাম কম্বল রোদ্রে, এই দেখুন নিয়ে আসলাম কেবল দুটো কম্বল এখনও ওই ঘরে আছে। আর আমার বড় মেয়ে নেল পালিশ পরছে, ওর জন্য আর দেখালাম না। মুছে নিই সুন্দর করে।
মেরুন কালার নেল পালিশ।
মেরুন কালারের পর
কোথায় গেছে? কোন জায়গায় নষ্ট করে ফেললে না।
ছেলে মেয়েরা সাজুগুজু করলে ভালো লাগে, তাই না? একটু কোনো রকমে মুছে দিচ্ছি বন্ধুরা, কি আর বলবো, তাড়াহুড়ো করে আর পাচ্ছি না, শীতের বেলা। আর এই দেখুন ঠাকুর ঘরটাও বাসন মেজে গোছানো আছে, ব্যাস। আর এই যে বন্ধুরা কী কী রান্না করেছি দেখুন, ভোলা মাছের ঝাল, আর এই যে লাউয়ের শাকটা রান্না করেছি আলু দিয়ে, আর হয়েছে হচ্ছে ভাত, আর এই যে স্যালাড, আর হচ্ছে চলুন দেখাই কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে। এই প্রথম মানে শীতকালে প্রথম আমি কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করলাম। একদিন ইচ্ছা আছে কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো। বন্ধুরা ফুলকপিটা আমার বড় মেয়ের, আমার ছোটো মেয়ের ভীষণ পছন্দের। হ্যাঁ, ফুলকপিটা আমরা খুব ভালো খাই, সব কিছুতে দিলেই ফুলকপি আমাদের কাছে প্রিয়। আর তারপরে বন্ধুরা আমার হাজব্যান্ড একটু কাজে গেছিলো আমার বড় মেয়েকে পড়তে দিয়ে, আর আমি এই যে আমার ছোটো মেয়েকে পড়তে দিতে যাচ্ছি বন্ধুরা। আর এরপরে কোনো কিন্তু আমি ভিডিও করিনি, কারণ আমার কাকির বাড়ি চলে গেছিলাম। একদিন আমার কাকির বাড়ি যেয়ে আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।